প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব বৃষ্টির সিজনে পেঁপে গাছের গোড়ার পচন নিয়ে। তো আমার সামনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখেন এই গাছটির গোড়াটা প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বললে ভুল হবে, প্রায় ফোরটি পার্সেন্ট নষ্ট হয়ে গেছে। দেখেন পানি ভেজা দাগ। তো এই জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি, আপনারা একটু খেয়াল রাখেন। এই দেখেন এই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে গেছে, দেখেন একদম শুকিয়ে গেছে। এই দেখেন এগুলো উঠে যাচ্ছে কিন্তু। তো বৃষ্টি যদি ঘন ঘন হয় সেক্ষেত্রে এই রোগটা বেশি হতে পারে। কিন্তু গাছের যে কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু পেঁপে গাছ কিন্তু উপরের দিকে সুস্থ সুন্দর। দেখেন একদম মনে হয় রোগমুক্ত একটি গাছ, কিন্তু আসলে তা নয়, চিত্রটা হচ্ছে উল্টো। দেখেন গোড়াটা একদমই নষ্ট হয়ে গেছে। সো যাদের গাছের এই ধরনের প্রবলেম ফেস করেন তাদের উদ্দেশ্যে আমার সাজেশন থাকলো এমিস্টার টপ প্রতি ষোলো লিটার ট্যাঙ্কিতে বিশ এম এল। আমি আবারও বলছি, এমিস্টার টপ প্রতি ষোলো লিটার ট্যাঙ্কিতে বিশ এম এল, ক্রুজার এক প্যাকেট এবং ক্যালিবার তেত্রিশ গ্রাম সপ্তাহে দুই দিন স্প্রে করবেন একদম গাছের গোড়াতে, শুধু গাছের গোড়াতে ভালো করে ভিজিয়ে দিবেন। তাহলে দেখবেন যে জায়গাটা নষ্ট হয়ে গেছে ওই জায়গাটা ওই অবস্থায় থাকবে। পরবর্তীতে ওই পাশ দিয়ে দেখবেন যে আস্তে আস্তে শিকড় বের হবে এবং কি নতুন করে চামড়া গজাবে। তো এভাবে আপনার এই কাজগুলো করবেন। আর যথাদ্রুত সম্ভব ক্ষেতের পানি নিষ্কাশন ব্যবস্থা যেন থাকে সেই ব্যবস্থা করে দেবেন। পেঁপে বাগানে যেন কোনো ক্রমে পানি না জমে। দেখেন এই বাগানটাতে কিন্তু পানি নেই বলে চলে ড্রেন, দেখেন ড্রেন একদম সুন্দর করে ড্রেন রাখা আছে, দেখেন, যাতে পানিটা খুব দ্রুত চলে যেতে পারে। তো আপনারাও এইভাবে পেঁপের ড্রেন বের করে দেবেন পেঁপে বাগানের, তাহলে দেখবেন পানি জমবে না। আমি আবারও বলছি, পেঁপে গাছ কিন্তু একদম নরম প্রকৃতির গাছ, এই গাছ কিন্তু পানি সহ্য করতে পারে না। সো ব্যাপারটা খুবই গুরুত্ব দিয়ে দেখবেন। তো আপনারাও এভাবে নালা তৈরি করবেন। আর যদি পারেন তাহলে প্রতি সপ্তাহে ছত্রাকনাশকটা স্প্রে করে দেবেন মাটিতে এবং উপরে, তাহলে ছত্রাকজনিত রোগ আর আসবে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।